আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরের কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আজ আপনাদের সাথে খোলামেলা একটু কথা বলতে চাই। আপনাদেরকে আমি একটি ভিডিও দেখাবো। দেখুন, বাংলাদেশ থেকে স্বৈরাচার আওয়ামী লীগ শেখ হাসিনা বিদায় হয়েছে বিগত 5ই আগস্ট তারা বিদায় নিয়েছে। একে একে প্রায় 3.5 মাস চলে গেল আমাদের মাঝ থেকে, কিন্তু এখনো পর্যন্ত এই 3.5 মাসে এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেশকে অশান্ত করার পায়তারে লিপ্ত। অথচ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেটা আশা করেছিলাম, দেশবাসী আশা করেছিল, ছাত্র জনতা আশা করেছিল, সেটা এখন আমরা পাইনি। দেখুন, আপনাদেরকে একটা ভিডিও দেখাই এবার।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা বীরের বেশে।
এই যে ভিডিওটি দেখছেন স্ক্রিনে, এই ভিডিওটি রাজধানীর মৎস্য ভবনের পাশে শেখ হাসিনা এবং শেখ মুজিবের পক্ষে স্লোগান দিচ্ছেন। স্লোগান তুলছেন যে ব্যক্তি, সে হলো বর্তমান সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটির মুকিব মিয়া। দেখুন ভালো করে, মুকিব মিয়া কিন্তু স্লোগান দিচ্ছে। একটি সন্ত্রাসী সংগঠনের সাবেক শিক্ষা সম্পাদক কিভাবে রাজধানীর মৎস্য ভবনের মতো গুরুত্বপূর্ণ এলাকা, সেখানে এভাবে মিছিল করার সাহস পায় এবং যে মানুষগুলো একত্রিত হয়েছে কিভাবে হয়েছে, কিভাবে সম্ভব, এই সুযোগ তাদেরকে কে দিচ্ছে? এখনো পর্যন্ত কাদের ইন্ধনে তারা এই কাজগুলো করে যাচ্ছে? এদেশের ছাত্র জনতা তো তাদেরকে রাজপথে দেখতে চায় না, তাদেরকে এদেশের ছাত্র জনতা মিছিল দেখতে চায় না।
তাহলে এখনো পর্যন্ত তারা প্রকাশ্যে আসার পরেও তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা জানি মুকিব মিয়ার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ জমা হয়েছে ইতিপূর্বেই, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কেন তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টাবৃন্দ, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের কাছে আমরা আবারও আর্জি জানাই, ছাত্র জনতার আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করে, বিপক্ষে অংশগ্রহণ করে ছাত্র জনতাকে শহীদ করেছে, অত্যাচার নির্যাতন নিপীড়ন চালিয়েছে, বিগত বছরগুলোতে যারা এদেশের মানুষকে শান্তিতে বসবাস করতে দেয় নাই, তাদের এই দেশে শান্তিতে বসবাস করার কোনো অধিকার নাই। সুতরাং অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতেই হবে, তাদেরকে সকল প্রকার সভা সমাবেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমাদের এই দাবি মানতেই হবে। আল্লাহ হাফিজ।